জাস্ট দেখেন, নিজেরাই বুঝতে পারবেন যে আসলে এটা কোন লেভেলে রয়েছে কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন একটা ডিম সহ রয়েছে অ্যান্ড এই কবুতরটার জাত হচ্ছে চাইনিজ সাউল নাকি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা ডিগবাজি দেখে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে প্রিন্টটা রয়েছে মাক্সি কালারের যে একটা প্রিন্ট থাকে, প্রিন্টটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট। এটা তো আপনার ব্লু এর মধ্যে হোয়াইট বার, ব্লু এর মধ্যে হোয়াইট।
জি জি হোয়াইট বার।
আর কবুতরটা দেখেন কতটা মানে ঝা চকচকে কালারের মধ্যে একটা খুব সুন্দর পেয়ার। মনির ভাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি মনির ভাইয়ের কবুতর লফটে অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশ বড় সাজানো গোছানো একটি লফট। আর এই লফট থেকে আজকে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জায়গা থেকে কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, কবুতরগুলি দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
ভালো থাকেন দয়া করে। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মনির ভাই, ইনশাল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার?
জি ভাই কালেকশন আছে ভাই বিশ থেকে তিরিশ টাকা কবিতা দেখাবো, ঠিক আছে। সবগুলো হচ্ছে টপ কোয়ালিটির কবিতা, দাম থাকবে অত্যন্ত রিজনেবল ভাই। রিজনেবল প্রাইস বলেই যে না আপনাকে আমি ফ্রি ফ্রি দিচ্ছি কবিতাগুলো, ঠিক আছে। আমি ন্যায্য দাম ধরে আপনাকে কবিতাগুলো প্রফিট করে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতর বর্তমান পরিস্থিতিটা কেমন, কি অবস্থায় আছে?
জি কবিতার পরিস্থিতিটা খুবই ভালো। আপনার হচ্ছে মানে আশার অনুরূপ হচ্ছে আপনার সেল হচ্ছে, প্লাস হচ্ছে দামটা হচ্ছে অনেক বাড়তি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খামারের উদ্দেশ্য বলতে যাই, আপনার যতগুলো হচ্ছে এই সেক্টরের মধ্যে যতগুলো খামার আছে তারাই ফেলার, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সো আপনি তাদেরকে আমরা ন্যায্য দাম দিয়ে আমরা কবিতরগুলো কেনার চেষ্টা করবো। এবং খামারি ভাইদের উদ্দেশ্য বলতে হবে, আপনারা আপনার কবিতরগুলো ন্যায্য দাম হলেই আপনি সেল করবেন, আদারওয়াইজ সেল করার প্রয়োজন নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর গুড অ্যাডভাইস করার জন্য।
জি জি ভাই জি
মনির ভাই, আমরা কালেকশন দেখাবো, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka, mobile number zero nine six three nine four seven six one zero.
এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি সব আছে।
আচ্ছা, আর কিছু বলবেন ভাই?
না ভাই ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর। তো এটা সিঙ্গেল দেখানোর কারণ হচ্ছে যে এটা সিঙ্গেলই রয়েছে। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এইটার যে কালার কম্বিনেশনটা রয়েছে এটা আসলে সচরাচর কারো কাছে খুব একটা পাওয়া যায় না। সো এই কালারের সিঙ্গেল কবুতর কারো কাছে থাকলে আসলে যার কাছেই রয়েছে উনি আসলেই একটা প্যারায় আছে, কারণ এর জোড়াটা পাওয়াটা সো ডিফিকাল্ট।
জি নর ভাই।
এটা কি নর না মাদি ব্রাদার? এটা নর কবুতর।
জি
আচ্ছা, তো যদি কারো কাছে মাদি থাকে এটা আপনারা নিতে পারেন, আদারওয়াইজ যদি কেউ মাদি সেল করতে চান সেটাও আপনারা আমাদের কাছে সেল করতে পারেন।
জি আমাদের কাছে করতে পারবেন।
আমাদের কাছে বলতে মনির ভাইয়ের কাছে।
জি এটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মনির ভাই, এটা কত যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা। দর্শক, আস্তে কবুতরটা কি পরিমাণ ঝরঝরা এবং কি পরিমাণ অ্যাক্টিভ আপনারা নিজেরাই দেখছেন। যদি পছন্দ হয় যোগাযোগ করে পনেরোশো টাকা দিয়ে নিয়ে নেবেন। আর দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। একই সঙ্গে এই পেয়ারটা অলরেডি ডিম পায়রা দিচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম সহ রয়েছে। অ্যান্ড এই কবুতরটার জাত হচ্ছে চাইনিজ আউল নাকি? এটা চাইনিজ আউল কবুতর একটা জোড়া, অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে চাইনিজ আউলটা কিন্তু খুবই রেয়ার। যারা হচ্ছে চাইনিজ আউল কবুতর এই জোড়াটি নিতে চান আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অ্যান্ড এই পেয়ারটা এইটা যে জনপ্রিয় বাংলাদেশে এই কারণে, কারণ হচ্ছে যে এই কবুতরটা দেখতে সুন্দর, ইভেন ছোট সাইজের মধ্যে খুব ভালো ডিম বাচ্চা করে।
জি ভাই, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম দুই হাজার দুইশো টাকা না, বরাবর দুই হাজার করে দিবেন ভাই আমার দর্শকদের জন্য।
যান ভাই, দু হাজার করে দিলাম।
দর্শক বন্ধুরা আপনাদের জন্য স্পেশাল দাম মাত্র দু হাজার টাকার বিনিময়ে ডিমশো একটা পারছে আর একটা পারবে। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মনির ভাই, আমি আইডিয়া করতেছি এটা লোটন, আপনি কি বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট লোটন ভাই, Standing Hundred percent lotion ভাই, স্ট্যান্ডিং পজিশন দেখেন ভাই, হ্যাঁ, আর একবার লাল গিয়ারের ভাই, ঠিক আছে,
এটা কি lotion? sure? আচ্ছা আচ্ছা, আসলে হয় কি এই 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 কবুতরটার কি ডিগবাজি গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কি বলেন?
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা এই পেয়ারটি নিতে চান আগ্রহী, আর যারা নিতে চান স্ক্রিনের উপরে স্ক্রিনের উপরে ডান দিকে সরি বাম দিকে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা মনির ভাইয়ের নাম্বার। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা ডিগবাজি দেখে সংগ্রহ করে নিতে পারবেন। কত যাচ্ছেন?
এর দাম পড়বে ভাই একদম আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো একদম থাকবে, একদম আঠারোশো টাকা। দর্শক ইন্ডিয়ান লটন, ইন্ডিয়ান লটন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, এটা সিলভার কালারের মধ্যে। কবুতরটার গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এখানে নটটা হচ্ছে স্ক্রিনের ডানে বামে মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, দশ পর কমপ্লিট, একটা নতুন পেয়ার ইয়াং বার্ড।
এটা দশ ফোর কমপ্লিট ভাই। জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। স্পেশালি এগুলোর যে ঠোঁটগুলো রয়েছে এগুলো কিন্তু একদম পিঙ্ক কালার, দেখেন আপনারা, খুবই চমৎকার দেখতে, একদম মাইন্ড ব্লোয়িং।
দুটোরই দুটোই জি
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। অ্যান্ড এই পেয়ারটা আজকের জন্য কত টাকা দাম থাকবে ভাই?
একদম দু হাজার টাকা ভাই, মাত্র দু হাজার টাকা।
কত? দুই হাজার টাকা।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন কবুতর। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া অ্যান্ড ইয়েলো কালারের ড্যানিশ আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটার যে কোয়ালিটিটা রয়েছে আমি আপনাদেরকে ভিজুয়ালাইজেশনে দেখাই দিচ্ছি কবুতরগুলো। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। অ্যান্ড এই পেয়ারটার স্পেশালি যে স্ট্যান্ডিং পজিশন রয়েছে অ্যান্ড বডি ফিটনেসের যে বডির যে সাইজটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম সাইজ। আমি দেখাই, সচরাচর টপ কোয়ালিটির ডেনিশগুলো এই সাইজেরই হয়ে থাকে। তো যারা হচ্ছে ডেনিশ প্রেমী রয়েছেন তারা অবশ্যই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটি কীরকম দাম চাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না, ফিক্স পঁচিশশো, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একদম পঁচিশশো টাকা। এটা দামাদামি করা যাবে? ফিক্সড প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার অ্যান্ড দেখার মতো কবুতর এই জোড়াটাও। অ্যান্ড এইটা হচ্ছে আপনার ব্লুবার লেস। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্লুবার লেসের এটা এটা মাদি আর এই যে এটা নর না।
এটা হচ্ছে নর ভাই, এটা নর।
আর কবুতরটা দেখেন কতটা মানে ঝা চকচকে কালারের মধ্যে একটা খুব সুন্দর পেয়ার। মনির ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে, কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য এই পেয়ারটা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। আজকের জন্য ভাই মাত্র দু হাজার টাকা,
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। তো আমরা কিন্তু অলরেডি একজোড়া সিলভার কালার দেখাইছি আপনাদেরকে, এটা সিলভার কালার মধ্যে সেকেন্ড পেয়ার। এই পেয়ারটার কি অবস্থা ব্রাদার?
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার এটা, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা মাদিটা?
আপনি কোয়ালিটি দেখেন, বিশাল কোয়ালিটি দেখেন, আর সাইজটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নটটা ডাকাডাকি করতেছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নটটাও কিন্তু একদম পুরাই খ্যাপা, উড়াদুরা ডাকের একটা নর।
হ্যাঁ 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 জি। আর দুটোরই কিন্তু লাল গিয়ার আছে ভাই, ঠিক আছে? এটা হচ্ছে জি জি স্পেশাল, এটা এটার বৈশিষ্ট্য হচ্ছে দুটোরই হচ্ছে লাল গিয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা, লাল গিয়ার না গোলাপি গিয়ার? আচ্ছা আচ্ছা,
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, একবারে বিগ সাইজ।
কিরকম দাম চাচ্ছেন ব্রাদার এই জোড়াটা?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র বাইশশো টাকা ভাই। জি মাত্র বাইশশো, জি একদম দু হাজার দুইশো।
এইটা দুই হাজার দুইশো একদম থাকবে। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আমেরিকান বোল্ডার শোকিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের যে স্ট্যান্ডিং পজিশনটা রয়েছে, সাইজটা রয়েছে, আপনারা কবুতরটা ভালোভাবে দেখেন, অবজারভেশন করেন, কারণ এই কোয়ালিটির শোকিং কবুতরগুলো অ্যাভেলেবেল না, এগুলো খুবই রেয়ার।
জি ভাই,
কারণ শোকিং তো আমরা অ্যাভেলেবেল দেখি, ওগুলোর সাথে আসলে মিলাইলে হবে না। আপনারা কোয়ালিটিটা জাস্ট দেখেন, নিজেরাই বুঝতে পারবেন যে আসলে এটা কোন লেভেলে রয়েছে কোয়ালিটিটা। একদম মোস্ট অফ the popular একটা পেয়ার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ড মনির ভাই, এই পেয়ারটার জন্য আপনার ডিমান্ড কত?
জি ভাই, এটা সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার।
জি ভাই,
এটা কি লাস্ট প্রাইস বলে দিচ্ছেন?
আলোচনা করা যাবে ভাই।
আলোচনা করার অপশন রয়েছে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা ভাই দামটা বলছে, দামটা একদম না, শুধুমাত্র আপনাদের জন্য আলোচনা করার সুযোগ রয়েছে। ফোন দিয়ে দামাদামি করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, একদম টানা পায়ের কবুতর। আমি পাগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন কিভাবে দাঁড়ায়, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, বডিটা দেখেন, আর হেলথটা দেখেন, একদম গুড কোয়ালিটি। আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা দাম, চাওয়া দাম। বন্ধুরা, এখানে রয়েছে এক জোড়া শার্টিং কবুতর। এটা হচ্ছে ব্লু কালারের শার্টিং কবুতর একটা জোড়া। এই যে হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, এই কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
একবারে হান্ড্রেড পার্সেন্ট করি, ট্রাই করি, হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই, ঠিক আছে?
আর এইটাও ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ।
জি
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন। মনির ভাই, এই জোড়াটার জন্য আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম দু হাজার টাকা ভাই, একদম দু হাজার ভাই, দামাদামি করা যাবে না।
এই জোড়াটা একদম দু হাজার টাকা, ব্লু শার্টিং। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে ঘুরে ফিরে কবুতরগুলো দেখাচ্ছি, যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে দেখে বুঝে তারপরে সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার শেখর কবুতরের একটা জোড়া, ব্ল্যাক শেখর। দর্শক আমার দেখেন, ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকেটা মাদি নাকি?
জি ভাই,
মনির ভাই, এটা কি ডিম বাচ্চা করা শেখর?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, টপ ফ্রেম একজন শেখর ভাই, hundred percent লম্বা।
আচ্ছা, top quality full jade spring দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল কষা শেখরের যেটা মূল বৈশিষ্ট্য এটা কিন্তু রয়েছে এই পেয়ারটার মধ্যে। যারা কবুতর চিনেন স্পেশালি তারা দেখলেই বুঝতে পারবেন। আর কবুতরগুলো খুবই চঞ্চল, because কবুতরগুলো সুস্থ সবল অ্যাক্টিভ, ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে নিতে পারেন। মনির ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এটার দাম পড়বে একদম দু হাজার দু হাজার টাকা।
একদম দু হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে দু হাজার টাকা। দু হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এইটা ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর গেট আপওয়ালা একটা কবুতর দেখার মতো। এটা কি নর ভাই?
এটা নর ভাই, রানিং নর, অ্যান্ডালুসিয়ান থেকে আসা,
রানিং নর, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে অ্যান্ডালুসিয়ান থেকে আসা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেট আপটা রয়েছে, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সুপার।
ফ্লোর টাচ।
ডিম বাচ্চা করা একটা নর, ব্রিডিং গ্যারান্টি রয়েছে, নিতে পারবেন।
জি
আজকের জন্য কত টাকা দাম থাকবে?
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি
দর্শক বন্ধুরা এটা পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা হোয়াইট কালার মধ্যে আর একটা হচ্ছে আন্দালুসিয়ান কালার। হোয়াইট কালার যেটা ওটা কি নর ভাই? অ্যান্ডালুসিয়ানটা কি মাদি নাকি?
জি ভাই, টপ।
দর্শক বন্ধুরা অ্যান্ডালুসিয়ান যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আর যেহেতু দুইটা দুই কালার, যদিও ভাই জোড়া দিয়ে রাখছে, চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন। ভাই এই নটটা কত ভাই?
এটা একদম দু হাজার টাকা,
এই নটটা দু হাজার টাকা একদম থাকবে। অ্যান্ডালুসিয়ানের এই মাদিটা কত?
একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। জোড়া নিলে কত?
জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ মারহাবা। দর্শক বন্ধুরা মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা এই জোড়াটা নিতে পারবেন। টোটাল এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই জোড়াটাতে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটা দেখেন আপনারা, এটা রেড চেকার আর ওইটা হচ্ছে ব্ল্যাক চেকার। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। এটা হচ্ছে মাদি ব্ল্যাক চেকারটা নাকি রেড চেকারটা নর, ডিম বাচ্চা করা রানিং কবুতর। মনির ভাই এই জোড়াটা কত টাকা দাম চেয়েছেন? একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা বারোশো টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা রেসার কবুতর আর এটা টাইগার কালারের গ্রিজেল কবুতরের মধ্যে এটা নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর, ফুল গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, size quality get up colour standing position activeness সব কিছু মিলায় পেয়ারটা দুর্দান্ত। ডিম বাচ্চা করা রানিং আছে। কত যাচ্ছেন?
একদম বাইশশো টাকা, বাইশ লাস্ট প্রাইস একদম একশো টাকা কম, একুশশো টাকা।
একদম বাইশশো। লাস্ট প্রাইস এটা ভাই একশো টাকা কম, একুশশো। দর্শক বন্ধুরা একুশশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, একুশশো একদম। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া। এই যে দেখেন মিলি রেসার, এই যে ডানেরটা কি
জি টপ কোয়ালিটি একটা রেসার। হ্যাঁ, ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
বামেরটা মাদি, ডিম বাচ্চা করা পেয়ার, এটা ফুল রানিং কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা,
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের সাইজটা দেখেন, এটা কিন্তু একদম বিগ সাইজের একটা রেসার কবুতর। যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। মনির ভাই এই জোড়াটা কত দিতেছেন?
একদম
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, আমি গেট আপটা দেখাচ্ছি, সাইজটা দেখাচ্ছি, কোয়ালিটি আর একদম কালারটা দেখেন, নর্মাদি দুইটি কিন্তু সেম কালার। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা ক্রিম বার কালারের মধ্যে সিঙ্গেল একটা রেসার কবুতর, একদম মাইন্ড ব্লোয়িং কালার, ঝাঁ চকচকে কালার দর্শক বন্ধুরা দেখার মতো। আর ক্রিম বার রেসারগুলো কিন্তু খুবই রেয়ার, আপনারা জানেন। এটা কি নর না মাদি ভাই?
এটা নর্মাল।
নর কবুতর, রানিং নর মাদি?
না না না, মাদি মাদি মাদি।
আচ্ছা আচ্ছা, এটা একটা মাদি কবুতর, রানিং মাদি। তো এই মাদিটা কিরকম দাম চাচ্ছেন মনির ভাই?
দাম পড়বে একদম দু হাজার টাকা, দু হাজার।
একদম দু হাজার টাকা। দর্শক এই মাদিটা একদম দু হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে এই মাদিটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাক্সি কালারের রেসিং পিজন রেসার কবুতর, নর্মাদি দুইটার পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, যে ট্যাগগুলো একদম সেম ট্যাগ, খামারিটা খুব সম্ভবত নাকি।
জি ভাই অবশ্যই।
দুইটা কবুতরের বডির যে প্রিন্টটা রয়েছে, মাক্সি কালারের যে একটা প্রিন্ট থাকে, প্রিন্টটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট। নর্মাদি দুইটাই সেম টু সেম, ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং আছে। মনির ভাই আজকের জন্য মাক্সি রেসার কত?
জি ভাই একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এক হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বোম্বাই রয়েছে এক জোড়া বোম্বাই। দর্শক বন্ধুরা অরিজিনাল হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই, যার নটটা বামে মাদিটা ডানে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কবুতরের বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নর। দুইটা কবুতরের মাশাআল্লাহ খুবই সুন্দর গেটাওয়ালা কবুতর, ডিম বাচ্চা রানিং আছে।
Hundred percent
running Indian Bombay কত যাচ্ছেন ভাই?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা। দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে আঠারোশো টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এই পেয়ারটাও কিন্তু অনেক বড় সাইজের মধ্যে ম্যাকপাই কবুতর একটা জোড়া। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে প্রিন্ট রয়েছে, মার্কিংটা রয়েছে একদম সেম টু সেম, মানে মিস মার্কিং বা কাটা ফাটা নাই, একদম সুপার কোয়ালিটি। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই ডিম বাচ্চা রানি, ডান দিকে রান্না, বাম দিকে মাদি।
ফুল রানিং পেয়ার। নটটা কোনটা? ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি দাম পড়বে একদম ষোলোশো, ষোলোশো।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম ষোলোশো টাকা। দর্শক এক হাজার ছয়শত টাকা দাম থাকবে এই জোড়াটা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার গিরিবাজ না ভাই?
জি ভাই এটা হচ্ছে পাকিস্তানি গিরিবাজ ভাই,
পাকিস্তানি গিরিবাজ কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাজের জোড়াটা আসলে দেখার মতো, হাই ফ্লেয়ার উড়ানোর জন্য।
মূলত হচ্ছে হাই ফ্লায়ার। হ্যাঁ জি জি ভাই জি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের body fitness, size, quality, get আপগুলো দেখেন, নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া ঘুঘুরও আছে, অস্ট্রেলিয়ান ডাব, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা। আর স্পেশালি এই ঘুঘু জোড়াটার যে কালারটা রয়েছে এটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, দেখার মতো একটা কালার। এই কালারটা আসলে সচরাচর পাওয়া যায় না, রেডের মধ্যে টাইগার কালার, খুবই খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে মাদিটা সম্ভবত, এটা মাদিটা অ্যান্ড এটা হচ্ছে নটটা। এটা কি মাস্টার পেয়ার, মানে ডিম বাচ্চা করা?
রানিং না? ঘুঘু কত টাকা দাম চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা পনেরোশো টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে নিতে পারবেন এই চমৎকার ঘুঘু জোড়াটি। দেখেন আপনারা যারা ডাব লাভার রয়েছেন এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি কবুতর মনির ভাই? বাগদাদি, রেড কালারের বাগদাদি। দর্শক বন্ধুরা আসলে বাগদাদি হোমার কবুতরের মধ্যে রেড কালারটা খুবই রেয়ার, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন লাল বাগদাদি হোমার, খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
জি, এটা মাদি
এটা মাদি কবুতরটা, এটা নর কবুতরটা। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। জি ভাই, অবশ্যই একদম সতেরোশো টাকা, সতেরোশো।
কিরকম দাম চাচ্ছেন মনির ভাই? একদম এক হাজার সাতশো টাকা। দর্শক বন্ধুরা সতেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি কালারের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর।
এটা নর কবুতরটা, এই জোড়াটা নর, এইটা দর্শক বন্ধুরা ওইটা হচ্ছে মাদি কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরে কিন্তু একদম সেম টু সেম পারফেক্ট জোড়া আছে, মানে নাকি এটা কি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর না?
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাস্টার।
কিরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
একদম এক হাজার টাকা, এটা অফার মূল্য একদম এক হাজার।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময়ে সবজি জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর হচ্ছে। সিঙ্গেল, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, নর।
কালারটা কি?
এটা হচ্ছে মূলত হচ্ছে কালার হচ্ছে ভাই, আপনার দেখেন আপনি।
এটা তো আপনার ব্লু এর মধ্যে হোয়াইট বার, ব্লু এর মধ্যে হোয়াইট বার, খুব সুন্দর একটা কালার আর একদম রেয়ার কালার।
জি জি হোয়াইট বার।
এটা কি নর না মাদি?
না, এটা হচ্ছে নর ভাই, নর।
নর, নর, নর।
জি জি নর, নর রানিং নর ভাই।
আচ্ছা রানিং নর। কত যাচ্ছেন এটা?
দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি জি ওই ওই সাইডে একটা আছে, দেখে দেন ভাই।
আচ্ছা এটাও কি নর?
জি ওটাও নর।
আচ্ছা তো দর্শক এটাও একটা নর দেখতে পাচ্ছেন, এটা ব্লু বার নর, এটাও রানিং নর।
জি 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 রানিং
দর্শক বন্ধুরা এই নরটার কোয়ালিটি দেখেন আপনারা, এই নটটার গেট আপ দেখেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই নটটা কত?
এটাও পনেরোশো টাকা ভাই।
এইটাও পনেরোশো একদম।
জি একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও কি নর?
জি এটাও নর।
এটাও নর। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্পেঞ্জেল কালার, খুবই সুন্দর আর রেয়ার কালারের মধ্যে এই নটটা।
জি
যদি কারো সিঙ্গেল মাদি থাকে অবশ্যই এই নটটা নিতে পারেন। এই নটটা ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট একদম পঁয়ত্রিশশো টাকা।
এই নটটা কত ভাই? পঁয়ত্রিশশো।
জি জি।
এই নটটা তিন হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা এই নটটার দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নটটি সংগ্রহ করে নিতে পারেন।